ঈদ স্পেশাল রেসিপি। আজকে একটা হেলদি একটা মজাদার একটা গরু মাংসের একটা রেসিপি তৈরি করব। গরু মাংস তো আমরা সবাই রান্না করতে পারি, বেশি গরুর মাংসের আজকে এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। অল্প তেল মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করা এতটা মজা অসম্ভব, কেউ সম্ভব করে দেবে। এতটা হেলদি আর এতটা মজাদার একটা রেসিপি আজকে গরু মাংস, যা আপনাদের সবাই গরু মাংস প্রেমিকরা খুবই পছন্দ করবে। তার সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা চলুন আজকে চলে যাই মেন রেসিপিতে। এখানে গরুর মাংস আমি ধুয়ে সেকে রেখেছি। তারপর আমি এখানে একটা পাতিলে আমি দিয়ে দিলাম। আজকে হাতে মাখানো মাংসটা হবে, আর বেশি পরিমাণেই মাংস রান্না করার রেসিপি। আপনারা ইচ্ছা করলে এভাবে রান্না করতে পারেন। এখানে গোটা মশলা সব কিছু আমি দিয়ে দিলাম। এখানে স্টার মশলা, তারপর অন্য অন্য যে ঘরে থাকা মশলা সব কিছু আমি দিয়ে দিলাম। তা দেখেন এখন আমি পেস্ট কুচি দিয়ে দিলাম। এই রান্নাটা করার জন্য কিন্তু আমি পেস্ট কুচিটাই দেবো। আর এখানে কিছু শুকনো মরিচ, এটা কিন্তু একটা দারুণ আইডিয়া। এটা শুকনো মরিচটা আপনার দেন কিনে জানি না, আর পেস্ট বেস্তা। এখানে রসুন আর আদা পেস্ট করা, সেটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখেন দিয়ে কিন্তু তারপরে কিন্তু দেখেন সব কিছু আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে তারপর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমার পরিমাণ মতনই আমি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন আপনারা নিয়ে নেবেন, মাংসের পরিমাণ বুঝেই আপনারা নিয়ে নেবেন। এখানে 3 কেজি পরিমাণ মাংস রান্না হবে আজকে। তা আপনারা বেশি পরিমাণে রান্না করলেও কিন্তু এই রেসিপিটা এভাবে রান্না করতে পারেন এই মশলাগুলোই করলে। আর এখানে আমি রাঁধুনির কিছু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তা আপনার ইচ্ছা করলে বাটা জিরেটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তেজপাতা দিয়ে দিলাম। আর এই রান্নাটা করার জন্য কিন্তু দেখেন আমি কিন্তু লবণও দিয়ে দিলাম। সব কিছু ঘরোয়া থাকা মশলা দিয়ে কিন্তু এটা রান্না করা। তো স্টার মশলাটা দিলেও হবে, না দিলেও হবে। এখানে মশলা গুঁড়ি করা, এটা আমি আগে গুঁড়ি করে রেখেছিলাম, সেই গুঁড়োটা কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতন। তা আমি সব কিছু মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু একটু ওই গরম মশলা গুঁড়া বাজার থেকে কিনতে পাওয়া যায়, সে মশলার গুঁড়াটাও দিয়ে দিলাম। আর এখানে মেন রেসিপিটা হলো আজকে সরিষার তেল দিয়ে রান্না হবে। সরিষার তেলটাও আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে এটা হাতে মাখিয়ে নেব। আর সরিষার তেলটা দেওয়াতে কিন্তু খাবারটা কিন্তু খুবই হেলদি হয়ে যাবে। সয়াবিন তেলটা দিলে কিন্তু খাবার কিন্তু অতটা পরিমাণই হয় না। আর এখানে কিন্তু গ্যাসের পরিমাণ কম হবে। আপনারা সবাই জানেন গরু মাংসতে একটু গ্যাস হয়, তাই সরিষার তেল দিয়ে রান্না করলে না গ্যাসটা একটু কম হয়। এই জন্য কিন্তু আজকে সরিষার তেল দিয়ে রান্না করবো। আর এটা কিন্তু আপনার এভাবে করে কিন্তু ছাগলের মাংস আপনার রান্না করতে পারেন একইভাবে করে। তারপর আমি একবার চুলায় দিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে কিন্তু রান্না করলাম। তা আমি 10 মিনিট কিন্তু রেখেছিলাম মাখানোর পরে কিন্তু মশলাটার গায়ে গায়ে যাওয়ার জন্য। এবার আমি ভালো করে আমি কষে নেব। তাই এখনও যারা যারা লাইক দেননি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে পাশেই থাকতে পারেন। দেখেন এখন কিন্তু আমি কিন্তু এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আমরা একটা জিনিসই জানি, মাংস কষাতেই কিন্তু মাংসের স্বাদটা কিন্তু বেরিয়ে আসে।
যে গরু মাংস তো কষানোর কথা কি বলবো, দেখেন কষানোর পর দেখেন তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। আর গরু মাংস তো আমরা জানি যে তেলের পরিমাণ এমনি একটু বেশি থাকে, তার জন্য কিন্তু আমি কিন্তু সরিষা তেলটা দিছি, তা বেশি পরিমাণে কিন্তু দেইনি, অল্প পরিমাণ দিছি। যতটুকু দিছি আপনারা তো খেয়াল করছেন, তো যতটুকু পর্যন্ত আমি দিছি। এবার কষিয়ে আমি কিছু পানি অ্যাড করে দিলাম। তা কষানোটা বেশিক্ষণ দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য কিন্তু বেশিক্ষণ আমি দেখালাম না। এবার কিন্তু আমি কিন্তু লাড়িয়ে সুন্দর করে রান্না করে নেব। আর এটা কিন্তু আপনারা দেখলে আমি গোটা মশলাটাই দিছি, আর এমনি মশলা দিছি কম, কিন্তু গোটা মশলাই কিন্তু দিয়ে কিন্তু রান্না। আর গরু মাংস না গোটা মশলা দিয়ে রান্না করলে না স্বাদটা বেরিয়ে আসে। তো এখানে কিন্তু একটু জিরা, এটা কিন্তু আমি কিন্তু একটু থেতুল করে আমি হাত দিয়ে গুঁড়া করে দিতে আসি। এটা কিন্তু একটু টালার পর তারপরে, তো এটা আপনার দিলেও পারেন না দিলেও পারেন, এটা ইচ্ছে। তো যাই হোক দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবার কিন্তু আবারও কিন্তু ভালো করে আমি রান্না করে নিচ্ছি। তো এই জালটা কিন্তু আস্তেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে জালটা খুবই আস্তে। এবার কিন্তু মাংসটা কিন্তু হয়ে গেছে, দেখেন কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। তো এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তা আজকে কিন্তু আমি খাসির মাংস এভাবে রান্না করলাম। আজকে যে ভয়েস দিতে আসি আমি কিন্তু আজকে খাসির মাংস রান্না করছি। এখন দেখেন জিরা মশলা গুঁড়ো করা, এটা কিন্তু টেলে গুঁড়ো করা হয়েছে, বাটা পরে রাখা হয়েছে। এর আগে ভিডিওতে আমি দিয়েছিলাম, সেই গুঁড়োটা আমি এক চামচ দিয়ে দিলাম, যেহেতু হয়ে গেছে। এখানে সব ধরনের মশলা, আমি যে গোটা মশলাগুলো আমি দিয়েছিলাম, আপনারা একটু থেমে ভিডিওটা দেখতে পারেন, সেই মশলাগুলোই টেলে আবার এটা কিন্তু গুঁড়ো করে রাখা, সেই মশলাগুলো আমি কিন্তু এই গুঁড়োটা দিয়ে দিলাম। এখন কিন্তু সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর। আমি বাটা ভরে রেখে দিছি, যখনই মাংস রান্না করি তখনই কিন্তু ওটা আমি দিয়ে দিই, গ্রানটা সেই আসে। বাজারে কেনা মশলার চেয়ে ওই মশলাটা আপনারা ঘরে করবেন তাহলে কিন্তু সেই স্বাদ হয় আর খুবই মজা। আজকে যে খাসির মাংস রান্না করছি তাও খুব মজা হয়েছিল। এবার দেখেন আমি কিছু গোটা মরিচ আর একটু পেঁয়াজ বেরেস্তা আমি কিন্তু আবার দিয়ে দিলাম। গরু মাংস একটু ঝাল ঝাল হলে না খেতে কিন্তু সেই লাগে, কারণ অনেকে গরু মাংস বলে যে ঝাল পছন্দ করে না, কিন্তু ভুল কথা। গরু মাংস ঝাল হলেই গরু মাংসটা সেই লাগে। এর জন্য কিন্তু আমি আবার একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচের কিন্তু তুলনা নিজেই, কারণ এতটা মজা বাড়িয়ে তোলে যা কি আর বলবো। বড় বড় রেস্টুরেন্টে তো এই শুকনো মরিচ টেলে গুঁড়ো করে তারপর দেওয়া হয়, সেটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা যাই হোক, আজকে রান্নাটা কিন্তু হয়ে গেল। কি সুন্দরভাবে একটা কালার এসে গেছে, তা দেখলেই এখনই আবার জিভে পানি চলে আসে, এতটা মজাদার। তা আপনারা বেশি মাংস এভাবে রান্না করতে পারেন, কুরবানির মাংস। সবাইকে কুরবানির দাওয়াত রইল, সবাই নিজেদের দিকে নিজেদের সন্তানের দিকে খেয়াল রাখবেন। আর সব সময় খাবার খাবেন কিন্তু পরিমাণ মতনই খাবেন, অতিরিক্ত কখনোই খাবেন না, অতিরিক্ত খাওয়া কখনোই ভালো না। দেখেন কত সুন্দর কালার আসছে, তা অতিরিক্ত খেলে কিন্তু শরীরে ট্রাবল দেখা দেবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।